নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল ছটা বাজে। এখন ছটা থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, একটা জায়গায় যাওয়ার আছে তাই। তো আজকে রবিবার, সকাল থেকে আমার ভিডিওটা শুরু করছি। আমার এই নতুন একটি ভিডিওর জন্য সবাইকে স্বাগত জানাই। আমি ঝর্ণা। আমার এখন আমি ঘরের কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে তারপরে আমি আবার আসছি। পুজো দেওয়া কমপ্লিট, এখন সাড়ে আটটা মতন বাজে। আর আমার কাচাকুচি কমপ্লিট। আমার বর টিফিনও নিয়ে এসছে, চলে নিয়ে চলে এসছে। আজকে পরোটা আর ডিম সিদ্ধ আর আলুর দম। আজকের পরোটা খেতে ইচ্ছে করেছে। আমি বলেছিলাম যে পাউরুটি খাবো, তো ও বললো না পরোটা খাবো, তো পরোটা নিয়ে এসছে। এখন পরোটা বাড়া হচ্ছে। ডিম সিদ্ধ, আলুর দম আর পেটা পরোটা আজকে আমাদের টিফিনে আছে, এটা আমি খাবো। বাটিটা বড় হয়ে গেল। আর এখনও খাওয়া চলছে, আর আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। এখন ডিমটাকে আমি ঢালি।
ডিমগুলোকে আমি গুছিয়ে রাখি।
আজকে আমাদের ফ্রাইড রাইস হবে,
আর আজকে আমাদের মিক্সড ফ্রাইড রাইস হবে, চিংড়ি দিয়ে চিকেন আর ডিম লাগবে মিক্সড ফ্রাইড রাইসে, আর সবজিও লাগবে, যেগুলো সবজিগুলো কেটে দেবে। তো আমি সবজি ডিমগুলো ঢেলে নিয়ে তারপরে আমি যাব রান্নাঘরের দিকে। কী কী নিয়ে এসছে সেগুলো তো ঢালা হয়নি, সেগুলো ঢালবো।
কীরকম ছোটো ছোটো ডিম দেখো, বারো টাকা পিস একটা ডিমের,
চোদ্দো করে বলছিল।
চোদ্দো করে বলছিল।
হ্যাঁ,
ডিমের দাম এত বেড়ে গেল কেন হঠাৎ করে? আবার গরম পড়ছে বলে?
দেশি ডিম। আর ও ও ওর কাছে যেটা সেগুলোকে।
দেশি ডিম তো সেটা।
ডিমগুলোর সাইজ এত ছোট হয়ে গেছে, এখন আর একটা খেয়ে পোষায় না, দুটো দুটো না খেলে যেন হয় না, এত ছোট হয়ে গেছে ডিমগুলো।
আজকে মিক্সড ফ্রাইড রাইস হবে, তো চিলি চিংড়ি লাগবে, চিকেনও লাগবে। চিংড়িগুলো এই আগের চিংড়ি, এটা ফ্রিজের থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে নিয়ে এসে যে এগুলো কি আছে, এটা চিকেন, এটা ফ্রাইড রাইসের জন্য। আর এটা হচ্ছে কি, এটা কি এসছে? ও এটা কি এই ছোটোটা কেটে কেটে নিয়ে এসছো এর জন্য, ফ্রাইড রাইসের জন্য? এটা ফ্রাইড রাইসের জন্য মনে হয়, এটা ফ্রাইড রাইস। এই যে চিকেন নিয়ে এসছে, চিকেনটা করবো না তো, এটা এটা রেখে দেবো, আমি আর করবো না, এগুলো রেখে দেবো ফ্রিজে। আর ওইগুলো করবো। আর চিংড়ি রয়েছে, চিংড়িটাও রেখে দেবো, চিংড়িটা রেখে দেবো, চিংড়িটা আর কাটবো না আজকে। আর আজকে মিক্সড ফ্রাইড রাইস করবো, তো চিংড়িটা আগের দিনে চিংড়িটাই রান্না করবো, আর এই চিংড়িটা রেখে দেবো। চিংড়ি চিকেনটাকে আমি ধুয়ে নিলাম ভালো করে, ধুয়ে নিয়ে আর এগুলোকে মশলা মাখাতে হবে চিলি চিকেনের জন্য। সব কিছু বানাবো। তো এই মশলাটা আমি বানিয়ে বানিয়ে নেবো শুকনো খোলায় ভেজে। এখানে দারচিনি আছে, দারচিনিটা আমি ছোটো ছোটো করে নিয়েছি, ভাজতে সুবিধা হবে বলে। আর দুটো এলাচ আছে, এলাচ আর একটু দিলে হতো, দুটো আরও দুটো এক্সট্রা দিলে হতো, কিন্তু আমার নেই বলে দিতে পারলাম না।
পাঁচ ছয়টা লবঙ্গ আছে, একটু একটুখানি ইয়ে আছে মৌরি। এটা আমি শুকনো খোলা ভেজে নেবো ইয়ে করার জন্য, চিলি চিকেনে দেওয়ার জন্য। আর এই বাটিটাতে আমি সব কিছু ভাজি, লঙ্কা ভাজি, যে কোনো ভাজা ভাজি বলেই বাটিটা এত কালো হয়ে রয়েছে। তা বাটিটা অন্য কিছু নয়, লঙ্কা এতে মোটমাট লঙ্কা ভাজি, যে কোনো জিনিস আমি এর মধ্যে করে ভাজি, সেই জন্য বাটিটা এরকম কালো হয়ে রয়েছে।
এই মশলাটা দিলে চিলি চিকেনের টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়, বেশ ভালো লাগে, খুব সুন্দর স্বাদ হয় আর সুন্দর সেন্ট হয়।
তেলটা দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
আর আমার চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে।
দেবো ভুলে গেছিলাম,
আর এইটা হচ্ছে কি আমার ফ্রাইড রাইসে দেওয়ার জন্য, মিক্সড ফ্রাইড রাইস করবো তো, সেই কারণে চিংড়িটা চিকেনটাও আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি।
বের করে দিলাম, এটাতে দেবো, গোলমরিচ দিতে হতো, ভুলে গেছি।
আর এইগুলো সব জোগাড় করে রেখে দিয়েছি। আগে আমি চিলি চিকেনটা বানিয়ে নেবো। চিলি চিকেনগুলো ভাজতে দিয়ে দিয়েছি। চিলি চিকেনটা আগে বানিয়ে নেওয়ার পরে গিয়ে আমি ওই ফ্রাইড রাইসটা করবো, কেননা ভাতটা গরম গরম খাবো। তো এখন খুব আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়েছে, এখন সবে সাড়ে দশটা বাজে। আমার বর সব সবজি টবজিগুলো কেটে দিয়েছে, ওগুলো ভিডিও করতে ভুলে গেছে, তো সব কাটাকাটি হয়ে গেছে, সেগুলো আমি সেই সবও ভিডিও করতে ভুলে গেছি। আর এই আমি এইগুলো এদিকে রান্নাঘরে এইসব কাজগুলো করছিলাম, ওদিকে সব কাটাকাটি সব করে আমাকে সাহায্য করে দিয়েছিলো হাতে, মানে হাতে হাতে করে দিয়েছিলো। আর আমার
চিকেনটা একটু ফুটছে, ভালো করে ধুয়ে নিয়েছি,
চিকেন চিলি চিকেনটাও আমার ফুটে গেছে, হয়ে গেছে, নামিয়ে নেবো। চাল টালও ধুয়ে নিয়েছি, চালটা ধুয়ে হাঁড়িতে দেওয়া হয়ে গেছে।
একটু নেড়ে দিলাম।
আর সবটাই হয়ে গেছে, আজকে এত তাড়াতাড়ি হয়ে গেছে।
চিকেন ভাজা হচ্ছে, এদিকে আমি এই দুটো ডিম ফাটিয়ে ফাটিয়ে নিয়েছি।
আর এই চিকেনের মধ্যে ইয়ে ফ্রাইড রাইসের মধ্যে ডিমটাও দেবো, মানে মিক্সড ফ্রাইড রাইস তো চিংড়ি চিকেন ডিম সবই পড়বে, সবজি সব কিছুই পড়বে।
এটা এখানে ভাজা হয়ে গেছে,
তো আমার চিংড়িটাও ভাজা হয়ে গেল, সবটা তো দেখানো হয় না। আমি আজকে রান্নাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে গেল, কেননা আমার বর অনেকটা হেল্প করে দিয়েছে, ও না করলে আমার এত তাড়াতাড়ি হতো না। আর সকালবেলা যেহেতু যেটা খেয়েছি, ওই যে পরোটাটা খেয়েছি, পেটটা প্রচণ্ডভাবে ভারী হয়ে রয়েছে।
ফ্রাইড রাইস হয়ে গেছে আমার, এটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে দিয়েছি।
অতটা পরোটা খেয়েছি, তারপর ডিম সিদ্ধ খেয়েছি, তো পেটটা ভারী হয়ে রয়েছে।
এবার নামিয়ে নেবো এটাকে।
তা রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের, যদিও আর ওরও পেট ভারী, আমারও পেট ভারী। ও এখন একটু বেরিয়েছে, তো সেই ফাঁকে আমি আমার রান্না বান্না হয়ে গেছে, ওদিকে সব পরিষ্কার টরিষ্কার করে আমি ভগবানকে দ্বিতীয়বার সেবা দিয়ে নিয়েছি। সেবা টেবা দেওয়া হয়ে গেছে, ও ফিরে এসছে, স্নান করতে ঢুকেছে, ও আসলেই খেতে বসবো। তো খাবারে ও এসে গেছে, এবার খেতে বসবো। তো বলছে আমি স্টিলের থালাতেই বাড়ছিলাম। আমার একটা বাজে অভ্যাস কি, আমি ওই বাড়িতে সব কড়ির প্লেট ফ্লেট সব রয়েছে, কিন্তু আমি স্টিলের থালায় দিচ্ছিলাম। তো আবার বলে না আমি স্টিলের থালায় খাবো না, তাই জন্য ওর জন্য আবার কড়ির থালা বের করেছি। কড়ির থালা বের করি না, কড়ির জিনিস বের করি না একটাই কারণে, হাত থেকে পড়লেই এগুলো ভেঙে যায়। আর আমার রান্নাঘরটা এত ছোটো, বাসন ধুতে খুব অসুবিধা হয়, একটু একটা তাই ভেঙে গেছে, সেই ভয়ে আর আমি বের করি না। এখন বলে যে যে ফ্রাইড রাইস টাইড রাইস খাবো, ওই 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 প্লেটে না হলে আমি খাবো না। তা আমি আবার বের করে দিলাম যে খেতে চাই যে থাক খাক। আমার ছেলেও খুব রাগারাগি করে যে এইগুলো কিনে সব ঢুকিয়ে রেখে দাও আর আমাদের স্টিলের বাসনে খেতে দাও।
এইসব খাবার একটু এইসব প্লেটে খেতে ভালো লাগে, তাই আর কি খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, কাজকর্ম সব শেষ, একটু রেস্ট নেবো নিয়ে এবার একটু বেরোনোর আছে, বেরোবো হাজব্যান্ডের সঙ্গে, একটা জায়গায় যাওয়ার আছে। আর মাথার সিঁদুর ফিঁদুর কিচ্ছু এখনও পরা হয়নি, সময় পাইনি সকাল থেকে।
এই তিন দিন ধরে ডাবটা ছিল, মানে আমি কাটিনি, আমার আর ইচ্ছা করছিল না কেটে যে খাবো, ওই কাটতে গিয়ে পড়ে যাচ্ছিলো এক্ষুনি। ডাবের জলটা বা থালাটা নিচে ধরে দিলাম বলে ডাবটা জলটা আমি খেতে পারলাম। দু তিন দিন ধরে ডাবটা আনা ছিল, ডাবটার জলটা খেয়ে নি চলো।
রেডি হয়ে গেলাম, বেরোবো। এখন কটা বাজে? চারটে বাজতে দশ, চারটে বাজতে দশ মিনিট বাকি আছে। একটা কাজে যাচ্ছি, কাজের কাজও হবে, ঘোরার ঘোরাও হবে, দুটোই হবে।
চলো চলো। ছুটির দিনগুলো বেশ ভালোই লাগে, মানে একটুখানি করে বেরোনো যায় বরের সঙ্গে করে। যাচ্ছি, একটা দরকারি কাজ আছে, কাজটা করে চলে আসি। একজনের বাড়িতে যাচ্ছি, দরকারে, একটা খুব দরকারে যাচ্ছি। ভগবান যদি সেটা করে তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন বলা যাবে না। তো এটা কাজটা হয়ে গেলেই ফিরে আসবো, ফিরে এসে ফিরে এসে আবার আমার ঘরে ভগবানকে সেবা টেবা দিতে হবে।
কি করে আমার জানি না, রাস্তার জন্য কি করে আমি জানি না। কাজ হয়ে গেছে, ফেরত চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এটা অটো স্ট্যান্ড একটা আমাদের বাড়ির সামনে কালীবাজার বলে একটা, মানে এটা অটো স্ট্যান্ড কালীবাজারের ওখানে আমরা থাকি। তো এখান থেকে আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে পুজো টুজো দেবো, অনেক কাজ আছে এখন।
এই যে পুজো দেওয়া হয়ে গেছে, গোপালকে শয়ন দেওয়া হয়ে গেছে, আর ভিডিও করতে ভুলে গেছিলাম। এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। কালকে আবার নতুন সকালে, নতুন একটা দিনে নতুন সকালে সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্ত আমার ভিডিওটা। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।